একদিকে যখন গোটা দেশ জুড়ে ভোটার তালিকা সংশোধন নিয়ে রীতিমতো উত্তাল পরিস্থিতি, ঠিক সেই সময় রাজ্যেও এবার ভোটার তালিকা সংশোধন নিয়ে সুর চড়ালেন তিপ্রা মথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। ত্রিপুরাতেও ভোটার তালিকার নিবিড় সংশোধন চাইছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। সামাজিক মাধ্যমে একটি পোস্ট করে ঠিক এই দাবি করলেন প্রদ্যুৎ। বিহারের মতো রাজ্যেও নিবিড় সংশোধনের দাবি তিনি তুলছেন। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, ত্রিপুরা রাজ্য অত্যন্ত ছোট্ট একটি রাজ্য, কিন্তু এই রাজ্য ছোট্ট হলেও এই রাজ্যের রাজনৈতিক আলোচনা বা রাজনীতির পরিসর অনেকটাই বড়। তাই সেক্ষেত্রে এবার যেহেতু তালিকা সংশোধন নিয়ে বিহার উত্তাল, শুধু বিহার নয় পশ্চিমবঙ্গেও এই বিষয়টা নিয়ে আমরা দেখতে পেয়েছি বিরোধিতা, ঠিক সেই সময়ে ত্রিপুরাতেও এই তালিকার সংশোধন নিয়ে এবার সুর চড়ানো প্রদ্যুৎ কিশোর দেববর্মার এই পোস্ট কি কিসের জানান দিচ্ছে?
একদম অঙ্কিতা, নতুন করে কিন্তু আজ দুপুরে কিশোর দেববর্মন রাজ্যেও বিহারের মতো করে, আমি যদি উদাহরণ হিসেবে তুলে ধরি তাহলে বিহারের মতো করে রাজ্যের ভোটার তালিকায় নিবিড় সংশোধন চাইছেন এবং তার বক্তব্য যেহেতু বিহারে যদি এই ধরনের সংশোধন প্রক্রিয়া হতে পারে তাহলে উত্তর পূর্বাঞ্চল, দেশের উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য ত্রিপুরা সহ তাই সেগুলিতে কেন হবে না। দেখো, প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তার যে রাজনৈতিক দল রয়েছে তিপ্রামথা কিন্তু বেশ বেশ কিছুদিন ধরে কিন্তু অবৈধ বাংলাদেশিদের বিতাড়ন নিয়ে রাজ্য জুড়ে একটি আন্দোলন প্রক্রিয়া শুরু করেছে। বিভিন্ন জায়গায় সরকারি আধিকারিকদের, জেলা শাসক থেকে শুরু করে বিভিন্ন সরকারি আধিকারিকদের এই বিষয়ে ডেপুটেশন দেওয়া হচ্ছে এবং একটা দিল্লি অভিযান শুরু হয়েছে দলের যুব সংগঠন এবং ছাত্র সংগঠনের পক্ষে। যদি একটু আমরা অতীতের দিকে লক্ষ্য করি, ত্রিপুরাতে যে এই তিপ্রামথা দলের যে উত্থান, সেই উত্থান দুই হাজার উনিশ সালে, তখন তিপ্রামথা একটি রাজনৈতিক দল ছিল না, সেই সময় একটি সামাজিক সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করেছিল এবং প্রথম তাদের যে আন্দোলন সিএএ, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা রয়েছে, প্রাথমিকভাবে সেই সময় সিএবি ছিল, সিটিজেন অ্যামেন্ডমেন্ট বিল, তার প্রতিবাদ করে আমাদের খুমলুং এর পাশে যে মাধববাড়ি এলাকায় রয়েছে সেখানে আন্দোলন শুরু করেছিলেন নর্থ ইস্ট স্টুডেন্ট অর্গানাইজেশনের অংশ হিসেবে। তিন দিন বন্ধ ডাকা হয়েছিল জানুয়ারি সাত থেকে নয় পর্যন্ত এবং এই সময়ের মধ্যে পুলিশের গুলিতে দুজন যুবকও নিহত হয়েছে। সেই থেকে কিন্তু তিপ্রামথা দলের উত্থান। তিপ্রামথা কিন্তু বরাবরই নৈতিকভাবে কিন্তু সিএ বিরোধিতা করে আসছে, কিন্তু সম্প্রতি তিপ্রামথা তার যে এই বিরোধিতা, সেই বিরোধিতা থেকে কিন্তু অনেকটাই সরে দাঁড়িয়েছে। ঘোষিত ঘোষিতভাবে এই সিএ বিরোধিতা না করলেও আনুষ্ঠানিকভাবে কাজে হাতে কলমে কিন্তু সিএএ নিয়ে তিপ্রামথার কোনো বিরোধিতা নেই। এখন যে নতুন তাদের রাজনৈতিক দাবি সেটা হচ্ছে ত্রিপুরা থেকে বাংলাদেশি অবৈধ বাংলাদেশিদের চিহ্নিত করে বিতাড়ন। সম্প্রতি মে গত মে কেন্দ্রীয় সরকারের তরফে একটি নির্দেশ জারির পর কিন্তু তিপ্রামথা এবং তিপ্রামথার মতো বিভিন্ন আঞ্চলিক দলগুলি দলগুলি কিন্তু এই বিষয়ে বেশ উৎসাহ পেয়েছে এবং বরাবরই তিপ্রামথা গত এক মাস থেকে দেড় মাস যাবত বিভিন্ন জায়গায় কিন্তু একই দাবি করে আসছে যে যেহেতু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে তাহলে রাজ্যে কেন এই ধরনের উদ্যোগ নেওয়া হয় হচ্ছে না। যদিও দেশের বিভিন্ন জায়গায় যেমন তোমার দিল্লি, উড়িষ্যা থেকে শুরু করে মহারাষ্ট্র, যেখানে বাংলা ভাষাভাষী আহ বাংলা ভাষাভাষীদের চিহ্নিত করে কিন্তু বাংলাদেশি তকমা লাগিয়ে তাদের বিতরণ করা হচ্ছে, এরকম একটা প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। এই নিয়ে পশ্চিমবঙ্গ থেকে প্রতিবাদ হয়েছে, ত্রিপুরা থেকে প্রতিবাদ হয়েছে। উল্টো আমরা গত তিন দিন আগে দেখলাম আসামের মুখ্যমন্ত্রী বাঙালিদের রীতিমতো বিদেশি বলে চিহ্নিত করতে বলছেন। তো এই ধরনের যে একটা বিদ্বেষমূলক বিশেষ করে বাংলা ভাষাভাষীদের শুরু হয়েছে, সেই প্রায় আবার নতুন সংশোধন ত্রিপুরাতে বিশেষ নিবিড় সংশোধন, যদিও ইলেকশন নির্বাচন কমিশনের যে বক্তব্য তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে গোটা দেশে এই ধরনের নিবিড় সংশোধন আগামী দিনে হবে। এর এই প্রক্রিয়া শুরুর আগেই কিন্তু আবার একবারই কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিবিড় সংশোধনের দাবি তুলেছেন। অন্যদিকে বাংলা অবৈধ বিদেশি বাঙালিদের দাবি তুলেছেন, কিন্তু বর্তমানে তাদের সিএ এর যে বিরোধিতা, যে সিএ এর পক্ষে Bjp খোদ সিএ এর পক্ষে হয়েছে, ইতিমধ্যে বিল থেকে আইনে পরিণত করা হয়েছে এবং সিএ অনুযায়ী বিভিন্ন বিদেশ থেকে বিভিন্ন নাগরিকদের ইতিমধ্যে সিটিজেনশিপ দেওয়া হয়েছে। কিন্তু Bjp র সঙ্গে জোটে যাওয়ার পর কিন্তু তিপ্রামথা প্রদ্যুৎ কিশোর কিন্তু এই সিএ বিরোধিতা থেকে অনেকটাই সরিয়ে এসেছেন। নতুন করে তিনি যে চোখ দিচ্ছেন সেটা হচ্ছে অবৈধ বাংলাদেশিদের চিহ্নিত করে তাদের বিতরণ এবং নতুন করে আবার ইলেকশন কমিশনের কাছে এই দাবি যে বিশেষ নিবিড় সংশোধন বিহারে যেটা হচ্ছে, যা নিয়ে বিস্তর বিতর্ক, প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশনের ভূমিকাতে প্রশ্ন, প্রক্রিয়াতে প্রশ্ন, নির্বাচন কমিশনের ভূমিকা এবং উদ্দেশ্য নিয়ে প্রশ্ন। ইতিমধ্যে একাধিক মামলা সুপ্রিম কোর্টে গিয়েছে এবং গতকাল সুপ্রিম কোর্ট এই মামলার যে পর্যবেক্ষণ এবং মন্তব্য করছে তাতে কিন্তু গোটা প্রক্রিয়া যে অনেকটাই অবৈধ তার কিন্তু যথেষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং এই ধরনের ইঙ্গিতের পরও আজ সামাজিক মাধ্যমে ত্রিপুরাতেও ইলেকশন কমিশনের যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন মানে ভোটার তালিকার নিবিড় এই সংশোধনে করেছেন।
হুম, ধন্যবাদ। অর্থাৎ ত্রিপুরাতেও এবার ভোটার তালিকা সংশোধনের যে নিবিড় সংশোধন দাবি এবার প্রদ্যুৎ কিশোর দেববর্মা তুলেছেন এবং সেই দাবি কতটা আগামী দিনে গিয়ে ফলপ্রসূ হয় সেটাও দেখার। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় News Vanguard. ধন্যবাদ।